পাথর নিক্ষেপ stepping stone পদ্ধতি ব্যবহার করে নিচের পরিবহন সমস্যাটি সমাধান করো। Using stepping stone method solve the following transportation problem. এটা পরীক্ষায় 14 সালে, 17 সালে, 21 সালে এসেছিল। দেওয়া আছে 6354 5927 5786 22 15 8 7 12 7 9। কোন সমাধান? ভোজেলের আসন্নায়ন পদ্ধতি ব্যবহার করে প্রাথমিক বুনিয়াদী সম্ভাব্য সমাধান নির্ণয় করা হলো। চার্টে মানগুলো লিখে ফেললাম। এগুলো হচ্ছে উৎস W1, W2, W3, W4, এখানে F1, F2, F3, আর এগুলো হচ্ছে চাহিদা, আর এটা হচ্ছে সরবরাহ। আর penalty, penalty মানে পার্থক্য কত। এগুলোর মধ্যে আগে সবগুলোর মানে পার্থক্য কত, এখানে আমাদের সবচেয়ে ছোটটা এবং এটার পরের যে সংখ্যা থাকবে ওটার penalty কত, মানে পার্থক্য কত। এখানে পার্থক্য হচ্ছে 3 আর 4, 4-এর মধ্যে পার্থক্য হচ্ছে 1। আর এখানে সবচেয়ে ছোট হচ্ছে 2, এরপর হচ্ছে 5, তো এখানের মধ্যে পার্থক্য হচ্ছে 3। এখানের মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে 5, আর সবচেয়ে এর পরের সংখ্যা হচ্ছে 6, পার্থক্য হচ্ছে 1। আবার এখানের মধ্যে পার্থক্য বের করতে হবে, এখানে আছে 6 5 5, তাহলে 5 দুইটা আছে, সেজন্য পার্থক্য হচ্ছে 0। এখানে সবচেয়ে ছোট 3, পরে হচ্ছে সবচেয়ে ছোট 7, পার্থক্য হচ্ছে 4। এখানে সবচেয়ে ছোট 2, আর এর পরের সংখ্যা 5, পার্থক্য হচ্ছে 3। এখানে সবচেয়ে ছোট 4, এর পরের সংখ্যা 6, পার্থক্য হচ্ছে 2। এখন পার্থক্যগুলোর মধ্যে সবচেয়ে বড়টা নিব। সবচেয়ে বড় হচ্ছে পার্থক্য হচ্ছে 4। এখন 4 এর 12, 12টা সবচেয়ে ছোট সংখ্যাতে বসাবো। সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 3, তো 3-র মধ্যে বসে যাবে, পুরোটা বসে যাবে। পুরোটা বসে গেলে এখানে পুরোটা বসিয়ে দিব 12। এখন 12 22 থেকে যদি 12টা বাদ দিই তাহলে আমাদের থাকে 10। আবার এখানে 12 যেহেতু বসিয়ে দিয়েছি, এখানে আর বসানো যাবে না, সেজন্য এগুলো হচ্ছে যে ক্রস হয়ে যাবে, ক্রস, এখানে ক্রস, এটা আর বসানো যাবে না। এখানেও ক্রস হয়ে যাবে, মানে এটার মধ্যে আর কোনো কাজ করা যাবে না।
এখন আবার কাজ করার পরে এখন আবার পার্থক্যটা বের করব। এখানে পার্থক্য হচ্ছে সবচেয়ে ছোট 4, পরে 5, পার্থক্য হচ্ছে 1। এখানে সবচেয়ে ছোট 2, এর পরের সংখ্যা হচ্ছে 5, পার্থক্য হচ্ছে 3। এখানে সবচেয়ে ছোট 5, পরে 6, পার্থক্য হচ্ছে 1। এখানে 5 5 0 থাকবে পার্থক্য। এখানে তো কোনো কিছু নাই, কোনো কিছু করা যাবে না। এখানে 2 আর এর পরের সংখ্যা হচ্ছে 5, পার্থক্য হচ্ছে 3। এখন সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 3, এটার মধ্যেও আছে, এটার মধ্যেও আছে। এখন সবচেয়ে ছোটটা নিব 15। এখন 15টা বসবে সবচেয়ে এখানে ছোট সংখ্যায় 15। 15 মানে এখানে পুরোটা বসে গেছে, এটার মধ্যে আর কোনো কাজ করা যাবে না, কোনো চাহিদা সরবরাহ করা যাবে না। তার মানে এখানে হচ্ছে ক্রস, এখানেও হচ্ছে ক্রস বসে যাবে, আর এখানেও হয়ে যাবে ক্রস। এটার মধ্যে আর কোনো কাজ করা যাবে না। এখানে 0। এখানে যেহেতু 15 নিয়ে ফেললাম, সবগুলো ক্রস, এখানে হচ্ছে 2 বাকি থাকে, 15, 17 থেকে 2 গেলে। এখন আমরা পার্থক্য বের করব। দেখো 4 আর 5 এর পার্থক্য 1, আর এখানে কোনো কিছু করা যাবে না। এখানে 5 আর 6 এর পার্থক্য 1। তারপর এখানে কিন্তু এটা ক্রস, এটাও নাই, 5 আর 6 এর মধ্যে পার্থক্য হচ্ছে 1। এখানে ক্রস, এখানে হচ্ছে 5 আর 8 এর পার্থক্য 3, আর এখানে 4 আর 6 এর পার্থক্য 2। সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 3, 3, 3-এ হচ্ছে 2 বাকি আছে, 2টা সবচেয়ে ছোট সংখ্যাতে বসে যাবে, সবচেয়ে ছোট সংখ্যাতে বসে যাবে। এখানে হচ্ছে 2, তার মানে এখানে ক্রস হয়ে যাবে, ক্রস, এখানেও ক্রস হয়ে যাবে। এখানে এটার মধ্যে আর কোনো কাজ করা যাবে না। এখানে 2 বসিয়ে দিলাম, যেহেতু এখানে 2 চলে গেল, তাইলে এখানে বাকি থাকে 10 থেকে 2 গেলে 8। এখন আবার পার্থক্য বের করব। এখানে 4 আর 6 আছে বাকি, 4 আর 6 এর পার্থক্য হচ্ছে 2, আর এখানে তো কিছুই নাই। এখানে 5 আর 6 এর পার্থক্য 1, এখানেও কমা দিয়ে দিই, 1। এখানে 5 আর 6-এর পার্থক্য 1, এখানে ক্রস, এখানেও ক্রস, 4 আর 6-এর পার্থক্য 2। এখন সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 2 আর 2, সবচেয়ে ছোট হচ্ছে 8, সেজন্য 8টা নিব। 8টা হচ্ছে সবচেয়ে ছোট সংখ্যাটাতে বসে যাবে, মানে 8 এটা পুরোটা এখানে বসে যাবে। যেহেতু এটা এখানে পুরোটা বসে গেল, সবার হওয়ার হবেই না, সেজন্য এটা ক্রস যাবে, ক্রস। যেহেতু এখানে 8 চলে গেল, এখানে থাকবে 1, 8টা চলে গেল, চাহিদা থাকবে 1। এখন আবার পার্থক্য, এখানে যেহেতু পুরোটা হয়ে গেল, এখানে ক্রস হয়ে যাবে, ক্রস, এটা ক্রস, এটা ক্রস, এখানে 1, আর কোনোটা বাকি নেই, এটা এটা আর এটার মধ্যে বাকি আছে। এখন 7, এখানে ছোটটা হচ্ছে বসিয়ে দিব, এখানে 7 বসে যাবে, 7, আর এখানে বাকি থাকে 7 গেলে এখানে থাকে 1, এখানে থাকে 1, এই একটা এখানে বসে যাবে। সবগুলা কমপ্লিট, সবগুলা ঘর কমপ্লিট করা। যেহেতু এখানে আর কিছু বাকি নেই, তাইলে এখানেও আমরা ক্রস দিয়ে দিব। এখানেও আর কিছু বাকি নেই, 7 পুরোটা হয়ে গেল, এখানেও ক্রস, এখানেও কোনো কিছু বাকি নেই, তাই এখানেও আমরা ক্রস দিয়ে দিব।
এই ধরনের আরো ভিডিও পেতে please please subscribe my YouTube channel. Please আমার চ্যানেলটাকে গ্রো করার জন্য হেল্প করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।